হ্যালো হ্যালো বস্ত্র বিতরণ অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। স্মিতা বক্সির পক্ষ থেকে আর কিছুক্ষণের মধ্যেই
রক্ষা করতে হবে, সবাই মিলে এগিয়ে আসতে হবে। খালি আমরা আমরা নয়, আমরা যারা পশ্চিমবঙ্গে বাস করি, পশ্চিমবঙ্গবাসী সবাইকে এর বিরুদ্ধে গর্জে উঠতে হবে। যেভাবে মমতা ব্যানার্জি যেভাবে পশ্চিম বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, পশ্চিম বাংলাকে যেভাবে মানুষকে নিয়ে সঙ্গে নিয়ে চলছেন, সবাই মিলে আসুন তার পাশে থাকি এবং করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
দলের যুব শাখার দায়িত্ব। আজকে কতগুলো জেনারেশন চলে গেছে, নতুন সময় এখানে নতুন জামা বিতরণের অনুষ্ঠান। আমি সকলকে শুভেচ্ছা জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এতগুলো ভালো সমস্ত কিছু নিয়ে রাস্তাঘাট, আলো, জল। দুদিন আগে বৃষ্টি দেখলেন, কলকাতায় কখনো এত বৃষ্টি হয়নি, মেঘ ভাঙা বৃষ্টি, এগুলো অন্য জায়গায়, কিন্তু উৎসবটা সবার। আমি মা বোনেদের একটা প্রশ্ন করব, দুর্গা পুজোয় কজন অঞ্জলি দেবেন? অনুষ্ঠান করছেন, পুজো সবার খুব ভালো কাটুক, ভালো থাকবেন। জয় হিন্দ।
তৃণমূল কংগ্রেস নেতা তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দিনে সকলকে প্রথমে আন্তরিক শুভেচ্ছা জানাই। তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী স্মিতা বক্সির উদ্যোগে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু হচ্ছে। মঞ্চে সঞ্জয় বক্সি আছেন, একে বরণ করে নিচ্ছেন আমাদের সমস্ত কর্মী ভাই বন্ধুদের। আছেন মহেশ বিমানিয়া, আছেন আজকে সভার সভাপতি গোপাল নাগ মহাশয়, আছেন সঞ্জয় উপাধ্যায় মহাশয়, আছেন বরুণ মল্লিক বাইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি, আছেন রাজীব তিওয়ারি, আছেন নীলুফার আছে, দারা সিং আছে, আর আছে আমাদের কালাচাঁদ ব্যানার্জি, প্রদীপ মজুমদার, সঞ্চালক সুশান্ত দত্ত, সঞ্জয় দা, সঞ্জয় বক্সি মহাশয়।
নিচে অনেকেই আমাদের সতীর্থ বন্ধুরা বসে আছেন, দেবেন পাল মহাশয় আছেন, বিশ্ব বসু মুখার্জি আছে, আমাদের ডাক্তার চ্যাটার্জি রয়েছে, রতন মল্লিক থেকে ধরে সবাই। সবাইকার নাম বলতে গেলে বিস্তৃত বক্তব্য জানাই। শারদীয়া সবাই ভালো থাকবেন। সমস্ত আমাদের সহকর্মী বন্ধু ভাইদের যেভাবে আমাদের বরণ করে নেন সঞ্জয় বক্সি মহাশয়, তা অনেক অনুরোধ জানাচ্ছি আমাদের যত আমাদের সতীর্থ বন্ধু ভাইরা আছেন তাদেরকে বরণ করে নিতে। পালদা কোথায় গেলেন? পালদা, বিশ্বনু রায়, ভুন্নু একবার আসবে মঞ্চে, সুপ্রতিম চ্যাটার্জি, নিমাই দাস, আমাদের সব সহকর্মী বন্ধু, আমাদের পালদা আমাদের।
বছরও শারদীয়ার আরম্ভে আজ মহাচতুর্থীর দিন আমরা বস্ত্র বিতরণের আয়োজন করেছি। আমাদের নেত্রীর কাছে একটা জিনিসই শিখেছি, সারা বছর ভোটের রাজনীতি নয়, মানুষের পাশে থাকতে হবে, মানুষের সুখে দুঃখে থেকে মানুষের কাজ করতে হবে। সেই জন্যই আমরা, আমি সঞ্জয় বক্সি, সৌম্য বক্সি মিলে সকলকে নিয়ে এই বস্ত্র বিতরণের আয়োজন করে থাকি। এবছরও আমরা সেটা করেছি এবং মানুষের পাশে থেকে যে আনন্দ পাই, এর থেকে বড় আনন্দ আর কিছু হয় না। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা আমাদের শক্তি দিক, যেন আমরা অশুভ শক্তি বিনাশ করে শুভ শক্তির উদয় হোক। দুর্গাপূজার দিনগুলো সকলের কাছে যেন আনন্দময় হয়ে উঠুক, প্রাকৃতিক বিপর্যয় যেন না হয়। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে, যেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও এগিয়ে যেতে পারে। আমরা সব সময় কাঁধে কাঁধ মিলিয়ে মমতাদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পেছনে আমরা আছি।
কতজনকে দিলেন আজকে কাপড় আপনারা?
আজকে প্রায় দু হাজার, এছাড়াও ছোট বাচ্চাদের কাপড় আছে, সেটা আমরা টিকিট করিনি, বাচ্চাদের বলেছি নিয়ে আসো, আমরা মেপে দিয়ে দেবো।
এরকম আপনারা সমাজসেবামূলক তো ছাড়া আপনারা প্রত্যেক বছর কিছু না কিছু করে থাকেন, কিছু না কিছু করে থাকেন, মানুষের মানুষের সেবায়, হ্যাঁ, মানুষের সেবায় লেগে থাকেন।
প্রত্যেক বছরই আমরা তো নেতৃত্ব থেকে এটাই শিখেছি।
তা আজকে পুজোর আগে কি বার্তা দেবেন? যেরকম হিংসা যেরকম ছড়িয়ে পড়েছে মানুষের মধ্যে,
পুজোর আগে তো একটাই বার্তা, জাতি ধর্ম নির্বিশেষে সব আমরা যেন একে অপরের পরিপূরক হিসাবে বসবাস করতে পারি, বাংলার উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, মমতা ব্যানার্জির কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন কাজ করতে পারি।
আপনারা যে বস্ত্র বিতরণ সেই
এরকম বস্ত্র প্রদান বা বস্ত্র উৎসব শারদীয়ার প্রাক্কালে হয়ে থাকে প্রত্যেক বছরে, কখনো সঞ্জয় বক্সির উদ্যোগে, কখনো স্মিতা বক্সির উদ্যোগে। টানা আমরা এই কর্মসূচিটা আমাদের পঞ্চাশ বছর অতিক্রান্ত করেছে। আমরা যখন খুব ছোট ছিলাম তখন থেকে আমরা বা আমাদের পরিবার এরকম সাধারণ মানুষের সঙ্গে থাকার মানসিকতা তৈরি করতাম। অনেক কম হারে পঞ্চাশটা একশোটা করে শুরু করেছিলাম। আজকে আমরা কয়েক হাজার, যেরকম আজকের দিনে এই দু হাজার পঁচিশে বস্ত্র উৎসব হচ্ছে, এই উৎসবের আমরা কম করে একুশশো বাইশশো বস্ত্র বিতরণ করছি এবং যে কোনো কর্মসূচি মানুষের পাশে। তো আজকে সর্বসাকুল্যে স্মিতা বক্সি, যিনি প্রাক্তন বিধায়ক এবং সর্বোপরি তৃণমূল মহিলা কংগ্রেসের সহসভানেত্রী, তার উদ্যোগে আজকের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান।